বন্ধুরা, আজ আমি ভাবলাম ছাদ বাগানের যে কাজগুলো আমি করব, আমার ছাদ বাগানের গাছগুলোর পরিচর্যা, তারই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনাদের সঙ্গে যে গাছেরই কাজ করি না কেন, যে গাছেরই পরিচর্যা করি না কেন, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরি। দেখুন, কিছুদিন আগেই ঝাড় দিয়ে আপনাদের দেখিয়েছিলাম কিরকম ছিল। দেখুন, এই এক সপ্তাহ হয়নি ছাদটা খালি ঝাড় দেয়নি, 3 থেকে 4 দিন কিরকম অবস্থা হয়ে গেছে। দেখুন কত পাতা পড়ে রয়েছে। শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু আমি এখনো পর্যন্ত গাছের কোনো কাজ করে উঠতে পারি না। ভাবি যে আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার ঠিক শান্তি হয় না। যাই হোক, আর কথা বাড়াবো না। আজকে গাছে তরল সার প্রয়োগ করব। কি তরল সার প্রয়োগ করব সেটা যেমন দেখাবো, কোন কোন গাছে প্রয়োগ করব সেটাও দেখাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। চলুন তাহলে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, আর অতি অবশ্যই দেখছেন আপনাদের এই পছন্দের YouTube channel gardening and daily blog with Sarmistha. আমি এখানে 19 লিটার জল নিয়েছি, আর এর সঙ্গে কি তরল সার মেশাবো সেটা আপনাদের দেখাচ্ছি। আগে তরল সারটাকে ভালো করে উপর নিচ করে নিই। এটা অন্য কিছুই নয়, এটা হলো সর্ষের খোল ভেজানো তরল সার। একটু ভালো করে উপর নিচ করে নিচ্ছে। এটা প্রায় 3-4 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। এই তরল সারটাই আমি এক মগের মতন নিয়ে নেব, অধিক নেব না। এর সঙ্গে নেব এক মগের মতন kitchen waste তরল সারের লিকুইডটা। এক মগই নেব, তার বেশি নেব না। আমি আপনাদের সবসময় বলি খুব পাতলা করে গাছে প্রয়োগ করতে। দেখুন, এটা কিন্তু পাতলা নয়, এটা বেশ ঘন আছে। আপনারা ভালো করে দেখলে বুঝতেই পারবেন এটা অনেকটাই ঘন আছে। তাই এর সঙ্গে আমি আরো খানিকটা করে জল মিশিয়ে নেব। বালতি আনি আরেকটা এনে এই কাজটা করব। দাঁড়ান, একটু পরেই আমি ফিরে আসছি। বেশ খানিকটা তরল সার এই বালতিটিতে ঢেলে নিয়েছি এবং এর সঙ্গে আরো খানিকটা জল মিশিয়ে নিচ্ছি। যতটা পাতলা দেওয়া সম্ভব ততটাই পাতলা আমি করব। একটু ঘন হয়ে গেছিল বলে তাই এই কাজটা করলাম। আপনাদেরকে দেখাবো, জলটা ভরে যাক, কতটা পাতলা করে গাছে প্রয়োগ করছি সমস্তটাই দেখাবো। আমি এতটা পাতলা দেওয়ার কারণ হচ্ছে আমি রেগুলার গাছে খাবার দিই আর তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই গাছের ক্ষতি যাতে না হয়। আবার দেবো পরে দুদিন অন্তর কি 3 দিন অন্তর, কিন্তু যাতে গাছের ক্ষতি না হয় অধিক খাবারের কারণে, সেই কারণেই আমি আরেকটু পাতলা করে দিলাম। বন্ধুরা দেখুন এবার তরল সারের কালারটা আগে তো আপনারা দেখেছেন, এখন দেখুন কতটা পাতলা হয়েছে। এই তরল সারটাই কিন্তু আমি প্রত্যেকটা গাছে প্রয়োগ করব। কোন গাছে প্রয়োগ করব? শীতের যে গাঁদা গাছগুলো বসিয়েছিলাম সেই গাঁদা গাছে তো আপনারা ফুল দেখেছেন, সামনে ফুল ফুটে রয়েছে, আপনারা দেখতেও পাচ্ছেন। সব গাছ যে ভালো আছে তা কিন্তু নয়, বৃষ্টির কারণে বেশ কয়েকটা গাছ মারা গেছে। আবার নতুন শীতের গাঁদা গাছ কিন্তু আমি এনে বসিয়েওছি সঙ্গে সঙ্গে। গাছগুলো বেশ খানিকটা বড়ও হয়ে গেছে। এই গাছগুলোতেই কিন্তু তরল সার প্রয়োগ করব। নতুন ডাল কাটিং থেকে যে গাছটা তৈরি করেছিলাম বাগান বিলাসে, সেই গাছটিতেও ফুল আসছে। একটুখানি আমি একে ট্রেস দিচ্ছি যাতে এতে প্রচুর পরিমাণে ফুল আসে, তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাই এই গাছটির মাটিতে খাবার দিইনি এবং জলও দিইনি কয়েকদিন। আজ একটু এই তরল সারই প্রয়োগ করে দেবো, কারণ এর জলের চাহিদা আছে। যে কথা বলছিলাম, এই যে নতুন গাঁদা গাছটা বসিয়েছি, কতগুলো ব্রাঞ্চ ছেড়েছে দেখুন, নতুন নতুন কত ব্রাঞ্চ হচ্ছে। এই গাছটা কিন্তু বেশ কয়েকদিন আগে একটি পাত্রে আমি বসিয়ে রেখেছিলাম, সেটা হলো 4 ইঞ্চির একটা ছোট্ট টব, তাই থেকে এটা রিপোর্টিং করে দিয়েছি। আরো বেশ কিছু গাঁদা গাছ বসিয়েছি, চলুন সেই গাছগুলোতে দিয়ে দিই। তারপর আরো শীতের সবজি গাছ যেগুলো আছে সেগুলোতেও এই তরল সারই প্রয়োগ করব। এদিকের এই ছোট ছোট গাঁদা গাছগুলোতে অল্প অল্প করে দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প অল্প করে দেবো। এমনি শীতে জলের খুব চাহিদা থাকে না গাছের মাটিতে, তাই অল্প অল্প করে দেবো। তবে হ্যাঁ, এখানে আর দেবো না, এই গাছগুলোতে ফুল হয়ে গেছে দেবো না, দেবো এই বাগান বিলাসটাই দেবো না, দেবো এই বাগান বিলাসটাই। দেখুন কত সুন্দর ফুলের পাতা দেখা যাচ্ছে, কি সুন্দর গাছটা হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু ফুল। এগুলো যখন ফুটবে তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে তার আপডেট শেয়ার করব। কালারটা এইরকম কালার হবে। যাই হোক, এর মাটিটা একটু ভিজেও আছে, তবু অল্প করে দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছু ডালিয়া গাছে যেমন দেব তেমন দেব আমার পার্মানেন্ট গাছের। সেটা হচ্ছে সব গাছে আমি প্রয়োগ করছি না, দেখে দেখে প্রয়োগ করছি। সেটা হচ্ছে এই একটা গাছ, এর নাম হচ্ছে করবি গাছ। এই সময় কিন্তু ফুল আসবে এবং ফুলের কুড়ির দেখাও মিলছে। গাছটা প্রয়োগ করে দিলাম এক মগের মতন। প্রত্যেকটা করবি গাছের মাটিতে কিন্তু এই সারটা প্রয়োগ করব। এবছর আমার ডালিয়া গাছের চারাগুলো দেখুন কত বড় হয়ে গেছে। এই গাছগুলোতে আমি তরল সার প্রয়োগ করছি। ছোট ছোট থামপটে চারা এনেছিলাম, কত সুন্দর বড় হয়ে গেছে এবং ধরে গেছে। পাতার সাইজ দেখুন। বন্ধুরা, এবার সবজি গাছে তরল সারটা প্রয়োগ করব। চলে আসুন, সবজি গাছগুলো কেমন আছে আপনাদেরকে এবার দেখাবো। টমেটো গাছটাতে দেখুন কত সুন্দর টমেটো ধরেছে, কি সুন্দর লাগছে। প্রত্যেকটা ব্রাঞ্চে কত হিউজ পরিমাণে টমেটো ধরে রয়েছে। এখনো পর্যন্ত তো হনুমান আসেনি, এবার এলে কি হবে সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, চলুন এই গাছটিতে তরল সার প্রয়োগ করে দিই।
দু মগ দেবো, যেহেতু এটা বড় ফলের ক্যারেট তাই একটু ভিজিয়ে দিলাম। কাল অবশ্য জল দিইনি, তারপরেই আজ তরল সারটা প্রয়োগ করলাম। কপি গাছ তো বড় হয়ে গেছে, প্রত্যেকটা কপি গাছেই কিন্তু এবার এই তরল সারটা প্রয়োগ করে দেবো। দেখুন আপনাদেরকে টবের মাটিটা দেখাই, দেখুন শুকনো আছে, কারণ আমি গতকাল জল দিইনি, আজকে এই তরল সার প্রয়োগ করব বলে। একটু পাতাগুলো সাবধানে এই তরল সারটা প্রয়োগ করতে হবে। গাছের পাতাগুলোকে যখন প্রয়োগ করবেন তরল সার, হাত দিয়ে এরকম ভাবে সরিয়ে নেবেন, নিয়ে প্রয়োগ করবেন। এই টমেটো গাছটাতেও টমেটো ধরেছে, দেখুন কত সুন্দর টমেটো ফল ধরেছে। টমেটো গাছ কিন্তু খুব সহজেই করানো যায়, আর ছাদ বাগানে অতি সহজেই ফলবে এই ফলটা। যারা কোনো সবজির গাছ বসাননি অবশ্যই এই সহজ সরল গাছগুলো করুন। মাটিটা সম্পূর্ণ শুকনো বলে আমি বারবার আপনাদের দেখাচ্ছি মাটিটাকে, তার একটাই কারণ যে যখন তরল সার প্রয়োগ করবেন শীতের গাছে, এগুলো শীতের মরশুমি ফুল গাছ, মরশুমি সবজি গাছের চারা তো এদের শিকড় কিন্তু সবসময় আমি বলি মাটির উপরে থাকে। তাই যখন আপনারা তরল সার প্রয়োগ করবেন তার আগের দিন টবের মাটিতে জল দেবেন না, এতে গাছের কোনো ক্ষতি হবে না। আপনাদের তাই জানাবো বলেই এই আপডেটটা আপনাদের সঙ্গে বারবার শেয়ার করে নিচ্ছি। মাটিটা দেখছেন তো শুকনো সম্পূর্ণ, কিন্তু গাছের কোনো ক্ষতি হয়নি। যাই হোক বন্ধুরা, প্রচুর পরিমাণে গাছ আছে ছাদে, আর এই কাজটা আমি করব, কিন্তু তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে গেলে অহেতুক ভিডিওর লেন্থ বেড়ে যাবে। আমি তাই তার আপডেট আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। ভালো থাকবেন, গাছ বসাবেন, সহজ সরল পরিচর্যাগুলো করবেন, একটু নিয়ম মেনে গাছ করবেন, অহেতুক গাছ নিয়ে দুশ্চিন্তা করবেন না। আপনাদেরও বাগান সুন্দর সবুজ সতেজ থাকবে, আপনাদেরও শীতের বাগানে ফুল ফুটবে, সবজি ফলবে। Happy gardening. Hello, যাচ্ছেন কোথায়? নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।